সমস্যা তো থাকবেই, সমস্যা নিয়ে আমাদের চলতে হবে। আমি বিশ্বাস করি ইস্টবেঙ্গল ক্লাবের সাথে 40-50 বছর ধরে আমরা যুক্ত। আমি বিশ্বাস করি যে যে ক্লাবের ইতিহাস এরকম যে ভারতবর্ষের স্বাধীনতার সাথে যুক্ত, 1943-তে আমরা ইংরেজ পুলিশের সাথে লড়াই করে শিল জয় করি খালি পায়ে খেলে। সেদিন থেকেই ইংরেজ তুমি ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল এবং আমরা সামিল হয়েছিলাম সেখানে। সেই যুদ্ধে যখন আমরা ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিতে পেরেছি, আমাদের লোকেরা সেই সময় সেই যুদ্ধে সামিল হয়েছেন। সিমিলারলি আমরা মনে করি যে ফুটবল আমাদের প্রাণ ভারতবাসীর। এই ফুটবলকে কেন্দ্র করে যে সমস্যাই হোক না কেন সেই সমস্যা উত্তীর্ণ হবে। আমার দেশে পৃথিবীর ধনী ব্যক্তিদের ভিতরে দু তিনজন থাকেন যারা আজও সেই বহন করে নিয়ে যাচ্ছেন স্পোর্টস, ফুটবল বিশেষ করে। উনি আছেন, আম্বানিজি আছেন, নিতা আম্বানি ম্যাডাম আছেন, টাটারা আছে, বিড়লারা আছে। তো এরকম বহু মানুষ আছে যারা এটাকে বহন করে নিয়ে যেতে পারে। আশা করি ফেডারেশনের সাথে কথা বলে সম্পূর্ণটা সমাপ্তি হবে এবং আমরা এটাও অনুরোধ করব, অতীত বর্তমান ভুলে যেয়ে AIFF এর কর্তা ব্যক্তিরা একসাথে হয়ে, প্রফুল বাবু আছেন, সুব্রত বাবু আছেন, বর্তমানে কল্যাণ বাবু আছেন, এরকম যারা আছেন সবাই একত্রিত হয়ে রাস্তায় নেমে আলোচনার মাধ্যমে এটাকে সমাপ্তি করতে হবে। আমাদের মানুষের ফুটবল হচ্ছে প্রেম, প্রথম প্রেম, স্পোর্টসের প্রথম প্রেমটা হচ্ছে ফুটবল। সেই ফুটবল বন্ধ হয় নাকি? সবার উপরে সরকার আছেন, কেন্দ্রীয় সরকার আছেন, আমাদের রাজ্য সরকারও নিশ্চয়ই এটা নিয়ে ভাববেন। এখানে তিনটি ক্লাব, অতএব আমি মনে করি না এই ফুটবল বন্ধ হবে। এই ফুটবল বহাল তবিয়াতে চলবে এবং আগামী দিনে আরো আরো বড় আকারে আমরা ফুটবলকে দেখতে পাবো।